joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই মাঘ মাসের এবং দু হাজার ছাব্বিশের প্রথম মাসের জানুয়ারি মাসের শেষ একাদশী। এটা কি? এটা ভৈমী বা জয়া নামে ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। তাই আজ যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের এই একটা সুন্দর ব্রত bhaimi jaya ekadashi, হ্যাঁ অনেকে কিন্তু এই একাদশীটা নিয়ম নিষ্ঠা করে পালন করে, কারণ সব একাদশী পালন না করতে পারলে তারা এই একাদশীটা পালন করে। তাই একাদশীর সমস্ত একাদশীর ফল আপনি একই পাবেন। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি এই একাদশীর মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা আজকে একাদশী যারা করছেন বা যারা একাদশী ব্রত করতে পারছেন না, তারাও যদি আপনার এই আজকে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় একটু ব্যয় করেন, নিষ্ঠার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভৈমী বা জয় একাদশীর মাহাত্ম্যটা আপনি শ্রবণ করেন, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত অজ্ঞাত বা জ্ঞাত কারণে যদি কোনো পাপ কর্ম করে থাকেন সমস্ত কিছু ক্ষয় হয়ে যাবে। আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং মনে একটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। এবং আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে যারা একাদশী ব্রত করছেন যে পরের দিন সারা পৃথিবীর পারণার সময়সূচি কি ভক্তরা মাতাজিরা। তাই আপনারা শুরু থেকে একটু ধৈর্য সহকারে আজকে একাদশীর মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত মাহাত্ম্য বা ভাগবত পাঠ আপনি আমার চ্যানেলে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে আজকে যেহেতু আমি একাদশীর এই ভৈমী জয় একাদশীর মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি, আর ধর্মীয় কথা আমি দীর্ঘায়িত করছি না। আপনারা এখন শ্রবণ করুন যে মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। দেখেন, দুটো পুরাণে দুই রকম এই একাদশীটার নাম। একটা ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠির সংবাদে এই একাদশীর নাম জয়া, আবার গরুড় পুরাণ যে একটা আছে সেখানে এই মাঘী শুক্লপক্ষী একাদশীকে বলা হয়েছে আপনার ভৈমী একাদশী। তাই যেই নামেই হোক, তিথির কারণে এগুলো এদিক সেদিক হয় সেটা কোনো ব্যাপার না। মেন আমরা একাদশী ব্রত করব ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য, সেটাই আমাদের কাছে মুখ্য বিষয়।
তাই কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্ম পুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। তাই যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্বিশেষ বর্ণনা করুন। দেখেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের মানুষের জন্য উদ্ধারের জন্য বিশেষ করে তিনি কত সুন্দর রাস্তা তৈরি করে দিয়ে গেছেন। যুধিষ্ঠির মাধ্যমে প্রায় সমস্ত একাদশীর মাহাত্ম্য আমাদেরকে এই কলিযুগে প্রদান করে গেছেন। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। তাই যুধিষ্ঠির যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইল যে একাদশীর সর্বিশেষ বর্ণনা করুন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে সর্বপাপ বিনাশকারী এই একাদশী, সর্বশ্রেষ্ঠা, বলছে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হইল একাদশী ব্রত, এবং পবিত্রা, সকাম ও মুক্তি প্রদায়িনী। আমরা যদি কোনো দুঃখ, জ্বালা, যন্ত্রণা, মায়ার বন্ধনে এই জগৎ সংসারে আবদ্ধ হয়ে থাকি, সেখান থেকে আমরা মুক্তি পাবো এই একাদশী ব্রতের কারণে। তাই তখন বলছে ভগবান শ্রীকৃষ্ণ যে একটি সুন্দর এই একাদশী নিয়ে উপাখ্যান আছে, আপনি সেটা এখন শ্রবণ করুন। তাই একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে লাগলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবতী রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবতী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিলেন। তা আমরা ভাবি মনে এই পৃথিবীতেই মনে আমরা আনন্দ ফুর্তি করছি, নাচ গান করছি, কিন্তু শাস্ত্র কি বলছে যে স্বর্গেও যারা যায় তারা অপ্সরা, খুব সুন্দরীদের যারা নৃত্য করতে পারে তাদের সাথে, হ্যাঁ, গন্ধর্ব দ্বারা তাদের থেকে গান পরিবেশন করতে পারে, খুব সুন্দর সুন্দর। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবী ছাড়া বিশ্ব কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, এক এক ব্রহ্মাণ্ডে এক এক প্রজাতির প্রাণী আছে, সেটা আমাদের দৃষ্টির বাইরে। কারণ কি? আমাদের দিব্য দৃষ্টি নেই, আমাদের জড় দৃষ্টি। এই দৃষ্টির দূরত্ব বেশি নয়, মানে দূরের একটা গাছে কটা পাতা আছে সেটা আমরা ঠিকমতো বলতে পারি না। তাই ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সে সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটলো। তাদের এরকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পরের কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশ হয়ে তিনি অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমরা ধিক, এখনই তোমাদের পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। তাই ইন্দ্র যখন অপ্সরা গন্ধর্বের দ্বারা পূজিত হচ্ছিলেন, নাচ গান তিনি উপভোগ করছিলেন, সেখানে দুজন গন্ধর্ব পুষ্পবতী এবং এই আপনার মাল্যবান, তারা কি করছিল, উভয় উভয়ের প্রতি কি তাকাচ্ছিল, বারে বারে দৃষ্টিপাত করছিল। কি হয়, একটা ইয়াং ছেলে মেয়ে যখন বারে বারে তাকায়, একজন একজনের প্রতি কি হয়, আকর্ষণ আসে। তখন দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পারলো যে পুষ্পবতী এবং মাল্যবান দুজনে কামাসক্ত হয়েছে। তাই সেটা কি হয়েছে, একটা যখন নাচ গানের অনুষ্ঠান হয় সেখানে যদি এরকম একটা বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয় তাহলে কি হয়, নাচ গানের অনুষ্ঠানটায় একটা বাধা বিঘ্ন ঘটে। তাই দেবরাজ ইন্দ্র ক্ষুব্ধ হয়ে বলে, রে মূঢ়, এক্ষুনি তোরা পিশাচ যোনিতে প্রাপ্ত হ, মর্তলোকে গিয়ে নিজ কর্মের দুষ্কর্মের ফল ভোগ কর, এই বলে অভিশাপ দিয়েছে। তাই ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। আগের দিনে কি হয়েছিল, দেবতা বা ঋষিরা যদি অভিশাপ দিত সাথে সাথে কার্যকর হতো। হ্যাঁ, আজ কলিযুগে সেটা হয় না, অভিশাপ টিশাপ বলে কিছু নেই, আর অভিশাপ দেওয়ার কারোর যোগ্যতাও নেই কলিযুগে। তাই কি হয়েছে, অভিশাপ যখন দিয়েছে তারা হিমালয়ে একদম খুব শীতে, মাঘ মাস যেহেতু শীতকাল, খুব কষ্টে দিন যাপন করছিল। তাই একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে, অতএব এখন থেকে আর কোনো রকম পাপ করব না। বুঝতে পেরেছে যে আমরা দুইজন দুইজনের দিকে তাকিয়েছিলাম না, সামান্য পাপ করেছি, এই সামান্য পাপের কারণে এত নরক যন্ত্রণার মতো পিশাচত্ব আমরা কষ্ট পাচ্ছি, তাই জেনে আর এই পাপ কর্ম কখনো করব না। এইভাবে চিন্তা করতে করতে সেই পর্বতে মৃত পায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। তাই তাদের পূর্বজন্মের স্বীকৃতি, আমরা যেটা বলি যে আমাদের পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে আমরা এই জীবনে কেউ ভালো থাকতে পারবো না, বা যে যা করছি সেটা পূর্বজন্মের স্বীকৃতি। তা তাদেরও কোনো পূর্বজন্ম ভালো কর্মের ফলে হিমালয় পর্বতে বসবাস করা অবস্থায় পিশাচযোনি অবস্থায় কি হয়েছে, এই মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী পূর্ণ তিথি উপস্থিত হয়েছে। তাই কি কি ছিল, তারা যেহেতু অনাহারে অধ্যাহারে ছিল, সারাদিন রাত কিছু খায়নি, আর শীতে রাত্রে ঘুমাতেও পারেনি। তাহলে কি হলো, শাস্ত্রে আছে অনাহারে অধ্যাহারে থাকলে একাদশী ব্রত হয়ে যায় এবং রাত্রি জাগরণ করলে ভগবান বিষ্ণু তার প্রতি আরো বেশি সন্তুষ্ট হন। তাই পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? তাই তারা যেহেতু অজ্ঞাত কারণে এই মাঘী শুক্লপক্ষী একাদশী জয়া তাদের নিষ্ঠার সাথে পালন হয়ে গেল, তখন তারা পিশাচত্ব শরীর থেকে মুক্ত হয়ে তারা পূর্বের গন্ধর্ব রূপ ফিরে পেল। তাই যেহেতু পূর্বের রূপ ফিরে পেয়েছে, তারা সশরীরে স্বর্গে গমন করলো ভগবান কৃপায়। তাই দেবরাজ ইন্দ্র এই পুষ্পবন্তী এবং মাল্যবানকে দেখে আশ্চর্য হয়ে গেছে যে কার এত বড় সাহস বা কোন পুণ্য কর্মের প্রভাবে তোমরা এই পিশাচত্ব দূর করেছো, কে তোমাদেরকে সেই ফল প্রদান করলো? তখন মাল্যবান বলল, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকেও তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। তাই মাল্যবান পুষ্পবন্তী যখন স্বর্গে গমন করলো, তখন বলছে ঠিক আছে, ভগবান যখন কৃপা করেছে, কারণ কি, ইন্দ্র কিন্তু ভগবান বিষ্ণুর দাস, এমন নয় সে দেবতা বলে দাস নয়। আমরা যেমন ভগবানের নিত্য দাস, সমস্ত দেবদেবীও ভগবানের নিত্য দাস, সবাই নিত্য দাস। ভগবান তিনি হলেন কি সর্বেশ্বর, সবার উপরে। তাই ঠিক আছে, তোমরা অমৃত পান করো এবং এখন থেকে সুখে বসবাস করো। তবে মাল্যবান পুষ্পবন্তী একটা কথা মনে রেখো, যারা এই জগতে এই জয়া একাদশী নিষ্ঠার সাথে পালন করে, এই ব্রতের দিন, একাদশী ব্রতের দিন আমরাও তাদেরকে পূজা করি। তা কত সুন্দর কথা দেখেন, দেবতারাও কিন্তু আজকে যারা নিষ্ঠার সাথে একাদশীটা পালন করছে, দেবতারা, স্বর্গের দেবতারা তাদেরকে পূজা করছে, ভক্তরা মাতাজিরা। হয়তো আমরা সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু করছে, শাস্ত্র বলছে। তাই হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হইতেই লাভ হয়ে যায়।
বলছে ব্রহ্মহত্যাজনিত যে জঘন্য পাপ সেটাও ক্ষয় হয়ে যায় এই জয়া একাদশীর ব্রতের কারণে। এবং সকল তীর্থে ঘুরে যে আপনি ফল সঞ্চয় করবেন, আজকে যারা এই একাদশীটা পালন করেছেন তারা সমস্ত তীর্থের ফল আপনি লাভ করতে পারলেন ঘরে বসে, সমস্ত যজ্ঞের ফল লাভ হবে, সমস্ত শুদ্ধ পাত্রে দান করলে যে ফলটা পাবেন, আজকে জয়া একাদশী পালন করলে বা ভৈমী জয়া একাদশী পালন করছেন যারা, সমস্ত যজ্ঞের, সমস্ত দানের, সমস্ত তীর্থের এবং ব্রহ্মহত্যা জনিত জঘন্য পাপ থেকে মুক্ত হলাম ভক্তরা মাতাজি। তাহলে দেখেন কত সুন্দর একটা একাদশী। আমরা অনেকে একাদশী ব্রত করতে চাই না বা একাদশী সম্পর্কে আমরা জানতে চাই একাদশীটা কি। আমরা নিষ্ঠার সাথে যদি পালন করতে পারি তাহলে দেখেন ঘরে বসেই ভগবানের কত সুন্দরভাবে কৃপা পাওয়া যায়। তাই অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস করা যায়। হরি বল হরি বল। এই জয়া একাদশী পালন করলে সমস্ত তীর্থের দানের সমস্ত ফল তো আপনি লাভ করলেন। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে অবশেষে মহা আনন্দে অনন্ত কোটি বৈকুণ্ঠে বাস করতে পারবেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে অপ্রাকৃত সেবায় আপনি সেবা পূজা করতে পারবেন। তাই এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল। কত সুন্দর। যারা আজকে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলেন, আমি পাঠ করলাম আপনাদের, পাঠক এবং শ্রোতা আমরা উভয়েই অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারলাম। যে যজ্ঞের বিধান ছিল ত্রেতা যুগে ভক্তরা মাতাজি যাগযজ্ঞ করা হতো, তাই ত্রেতা যুগের যজ্ঞের ফল আমরা কলিযুগে ঘরে থেকেও লাভ করতে পারছি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এই জয়া ভৈমী একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজি। তাই আপনার যারা আজকে একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করলেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে আজকের ভিডিওটা শেয়ার করে দিন এবং বলে দিন যাতে একাদশীর মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করে শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে। তাহলে কি হবে, অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হবে, সমস্ত দানের ফল, যজ্ঞের সমস্ত তীর্থের, শরীর ভালো থাকবে, সমস্ত পাপ ক্ষয় হবে। এই শুধু একটা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করার কারণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন জেনে নিন সারা পৃথিবীর এই পরের দিন যে পালনা করবেন ভৈমী জয়া একাদশী পালনার সঠিক সময়সূচি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.
Bhaimi ekadashi পারণার সঠিক সময়সূচি তিরিশে জানুয়ারি শুক্রবার, মায়াপুর ছটা সতেরো থেকে নটা উনষাট পর্যন্ত, ইম্ফল পাঁচটা সাতান্ন থেকে নটা সাঁইত্রিশ পর্যন্ত, গুয়াহাটি ছটা আট থেকে নটা সাতচল্লিশ পর্যন্ত, কলকাতা ছটা ষোলো থেকে নটা আটান্ন পর্যন্ত, বাংলাদেশ ছটা ছেচল্লিশ থেকে দশটা আঠাশ পর্যন্ত, ভুবনেশ্বর ছটা তেইশ থেকে দশটা সাত পর্যন্ত, পাটনা ছটা তেত্রিশ থেকে দশটা তেরো পর্যন্ত।
ভৈমী একাদশী পারণার সঠিক সময়সূচি তিরিশে জানুয়ারি শুক্রবার, কাঠমান্ডু ছটা একান্ন থেকে দশটা আঠাশ পর্যন্ত, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, নাগপুর ছটা একান্ন থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত, বৃন্দাবন সাতটা ছয় থেকে দশটা তেতাল্লিশ পর্যন্ত, দিল্লি সাতটা দশ থেকে দশটা ছেচল্লিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা আটচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত পারণার সময়সূচি। ভৈমী একাদশী পারণার সঠিক সময়সূচি তিরিশে জানুয়ারি শুক্রবার, ত্রিবান্দব ছটা বিয়াল্লিশ থেকে দশটা আটত্রিশ পর্যন্ত, কলম্বো ছটা উনত্রিশ থেকে দশটা পঁচিশ পর্যন্ত, বেঙ্গালুর ছটা ছেচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ পর্যন্ত, মুম্বাই সাতটা তেরো থেকে দশটা উনষাট পর্যন্ত, আহমেদাবাদ সাতটা কুড়ি থেকে এগারোটা এক পর্যন্ত, উধমপুর সাতটা ছাব্বিশ থেকে দশটা সাতান্ন পর্যন্ত। তাই ভক্তরা, মাতাজিরা, এরা ভারতবর্ষের সময়সূচি। আপনার পৃথিবীর যে যেখানে সনাতন ধর্মী মানুষরা আছেন, নির্দিষ্ট সময়ে আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই পালনা করবেন। পালনা করলে কি হবে, সংকল্প থেকে পালনা পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট এই ভৈমী একাদশীর আপনারা সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।